মা, তোমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে তোমার বাড়ি কোনটা? এটা তোমার বাড়ি না হলে তাহলে তোমার নিজের বাড়ি কোনটা? আমার 6 বছরের মেয়ের মুখে কথাটা শুনে সারা দিনের জমে থাকা রাগ আর সারা জীবনের জমিয়ে রাখা অভিমানটা গড়গড় করে বেরিয়ে আসতে চাইল। মেয়েকে স্কুলে ভর্তি করে দিয়েছি, নিয়মিত স্কুলেও যায়। ইদানিং অনেক কিছু জানতে চায় সে, অনেক কিছু জানার কৌতূহল জাগে তার মনে, অনেক প্রশ্ন তার মুখে, যেগুলো আমি উত্তর দিতে দিতেই অনেক সময় নিজের কাছে উত্তরই খুঁজে পাই না। ইদানিং কেন জানি না শরীরটা সব কিছুতেই সাথ দেয় না।
ওটার দরকার নেই।
হয়তো একটা সন্তান হওয়ার পর সব মায়েদেরই এমনই দশা হয়, আরও যদি হয় সিজারে।
বাবা, আমি একা একা পিঠে ব্যাগ নিয়ে নিই।
যাই হোক, কাল ননদ এসেছিল, তাই কিছু খাটাখাটনিতে আজ সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল।
ওরে সুন্দর।
তাই শাশুড়িকে গজগজ করে বলতে শুনলাম, আমার বাড়িতে এসব হবে না, এটা তোমার বাপের বাড়ি না যে এত বেলা পর্যন্ত বিছানায় ঘুমাবে, এটা তোমার শ্বশুর বাড়ি।
হেলমেটটা নিয়ে নাও। হেলমেট কোথায়? উপরে করে দেবো আমি। তুমি ওটা খোলো।
মেয়ে এই কথাগুলো শুনেছে, তাই এই প্রশ্নগুলো তার মনে জেগেছে।
না, এই
আসলে ওরা সাদা কাগজ, ওদের মনে সামনে, ওদের চোখের সামনে, ওদের কানে যে যে প্রশ্নগুলো আসে, যে যে কথাগুলো আসে, সেগুলো ওদের মধ্যে জানার কৌতূহলটা অনেকটাই বেড়ে যায়।
সুন্দর হেলমেট পরেছি।
আমি আর বেশি কথা না বাড়িয়ে নিজের কাজ করতে থাকি এবং মেয়েকে বললাম, তোমার ঠাম্মিকে গিয়ে বলো, তোমার ঠাম্মি অনেক কিছুই জানে।
টাটা।
মেয়েকে তো পাঠালাম, জানি আমাকে বলবে শেষে মা শিখিয়ে দিয়েছে, তবুও এগুলো শুনে অভ্যস্ত হয়ে গেছি। তাই মেয়ের এই প্রশ্নের উত্তর না দিতে পেরে মেয়েকে পাঠিয়েই তো দিলাম। তারপরে চুপচাপ নিজের কাজ করছি, আর ওই ঘরে থেকে ঠাম্মি নাতনির কথাগুলো আমার বেশ কিন্তু কানেই আসছিল। মেয়ে তখন তার ঠাম্মিকে বলল, মা ঠাম্মি, এটা আমার বাড়ি? ঠাম্মি তখন বলল, হ্যাঁ, এটা তো তোমারই বাড়ি। তাহলে এটা বাবারও বাড়ি? তখনও ঠাম্মি বলল, হ্যাঁ, অবশ্যই বাবার বাড়ি, এটা তোমার বাড়ি, দাদুর বাড়ি, পিসির বাড়ি, সবারই বাড়ি এটা। ঠাম্মি তখন বলল, হ্যাঁ, এটা সবারই তো বাড়ি, সবাই তো আমরা এই বাড়িতে থাকি, তাই সবারই বাড়ি হবে না, সবারই বাড়ি। এ কথাগুলো শোনার পর মেয়ে তখন বলে উঠল, মাও তো এই বাড়িতে থাকে, তাহলে মায়ের কেন এটা বাড়ি না, এটা মায়ের কেন শ্বশুর বাড়ি হয়ে আছে? এ কথাগুলো তখন শুনে তার ঠাম্মি তখন নাতনিকে বলল, কে শিখিয়েছে? তোর মা এই কথাগুলো শিখিয়েছে? তখন মেয়ে আর কি উত্তর দেবে বুঝে উঠতে পারেনি। আর সেই মুহূর্তেই তাকে ভোলানোর জন্য তাকে কিছু চকলেট আর খাবার দিয়ে দেওয়া হয়। তাই তখনকার মতো তার মনের কৌতূহল আর প্রশ্ন তখনই থেমে যায়।
এদিকে এইসব কথাবার্তা শুনতে শুনতে নিজের ছোটবেলার কথা খুব মনে পড়ে গেল। আমি তখন উঠানে বসে দাদার সাথে খেলতাম, দিদির সাথে খেলতাম, আর চিড়ে ভাজা পেতাম যখন, তখন একটু ভাগের চিড়েটা আমার একটু বেশিই থাকতো, কেননা ঠাম্মির দেওয়া চিড়ে আমার ভাগে পড়তো যে।
বসো, তুমি বসে বসে খাও।
আসলে আমি ঠাম্মির সাথে ঘরে ঘুমাতাম আর ঠাম্মির কাছে থাকতাম, আর সেই ঘরটা আমার ছিল। আমার ঘর, আমার বিছানা, আমার চাদর, আমার আলনা, আমার ড্রেসিং টেবিল, সব কিছুই আমার। আমার আমার এই শব্দগুলো খুব সহজ ছিল। হঠাৎ যখন বিয়ে ঠিক হয়ে গেল, তখন যেন আস্তে আস্তে সেগুলো আমার আর রইলো না। তখন বলা হলো যে বাড়িটা তোমার শ্বশুর বাড়ি হবে সেটাই তোমার সবকিছু হবে। আসলে এগুলো কোনো অস্বাভাবিক কথা না, এটা হচ্ছে সামাজিক নিয়ম, আমাদেরকে মেনে নিতে হবে, আর মেনে নেওয়াটাই আমাদের হচ্ছে কর্তব্য। আসলে আমরা মেনে নিতে নিতে সবকিছু সময়টাই পার করে ফেলি। এটা আমার ওটা আমার করতে করতে আসলে আমার শব্দগুলো কখন যে আমার হয়ে আমাদের হয়ে যায় তা বুঝে উঠতে পারি না। যখন কেউ জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়, তখন আমি বলি আমার শ্বশুর বাড়ি অমুক জায়গায় আর বাপের বাড়ি অমুক জায়গায়। আসলে ছোটবেলা থেকে এই লাইনটা এত শুনি, সেই আমিটাকে আর খুঁজেই পাই না, মানে আমার বাড়ি আর বলতেই পারি না। আদরের মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানো হয় ঠিকই, তার খবরও রাখে না যে সে সেখানে নিজের বাড়ি পেল কিনা। আসলে সেই বাড়ির নিজের করতে করতে কত বছর যে কেটে যায় তার সঠিক হিসেব কিন্তু থাকে না। কত বছর যে কেটে যায় মানুষগুলোকে আপন করার চেষ্টায়। কেন যে আপন করা যায় না, কেন আনি পরের মেয়েটাকে যখন তাদের এই বাড়িকে তাদের বাড়ি বলতে পারবে না, কথায় কথায় বলবে এটা তোমার বাড়ি নয়, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা কি তোমার বাড়ি নয়, কখনো বলতে শোনা যায় না। বলা হয় এখানে এসব করা যাবে না, এটা তোমার বাড়ি নয়। এখানে শুধু আমাদের বললাম না, আমাদের বললে চলবে না, এখানে শুধু তাদের মন মতোই করে যেতে হবে। যা শিখে এসেছো তা ভুলে যাও, এখানে যা নিয়ম রয়েছে সেগুলোকেই মানতে হবে, যা যা কাজ রয়েছে সেগুলো যেভাবে আমরা করি সেগুলোই তোমাকে করতে হবে। বাচ্চাকে শান্ত করার অছিলায় দাদু ঠাম্মি যখন বলে বের করে দেব মাকে, এটা আমার সোনার বাড়ি, কথাগুলো এত শুনি যে এখন আর আলাদা লাগে না, বলতে লাগে না যে কথাগুলো আমার খারাপ লাগে, আসলে আমার সয়ে গেছে। কিন্তু যাকে বলা হয় কথাগুলো সে বোঝে তার কতটা কষ্ট লাগে।
যখন কোনো বাপের বাড়িতে আর্থিক সাহায্য করবে, তখন তোমাকে বলা হবে, ওটা তোমার বাপের বাড়ি, সব কিছু তো তোমার মাথা গলাতে হবে না। তুমি এখন তোমার শ্বশুর বাড়িতে এসেছো, এটা তোমার বাড়ি, তোমার বাড়িতে তোমার নিজের মতো করে নিজেকে গড়ে নিতে হবে। আসলে তখনই আমার শ্বশুর বাড়িটা বাড়ি হয়ে যায়, যখন আমার দায়িত্বটা আমাকে বুঝিয়ে দেওয়া হয়। বিপদে প্রথমে যখন আমরা মনে করি বাপের বাড়িতে যাই, সেখানেও বুঝিয়ে দেওয়া হয় যে আসল বাড়ি কিন্তু তোমার ওই শ্বশুর বাড়ি। এখানে এসেছো, কদিন মন খারাপ লাগছে, এখানে থাকো, কিন্তু শ্বশুর বাড়িতেই কিন্তু তোমাকে কাটাতে হবে। আরো একটা ঘটনা ঘটে যখন নিমন্ত্রণ করা। যখন শ্বশুর বাড়ির কোনো অনুষ্ঠানের নিমন্ত্রণ আমি আমার বাপের বাড়িতে করব, তখন বাপের বাড়ির লোক বলবে, অন্য কোনো আর লোক নেই, তুই তো আমাদের বাড়ির মেয়ে, তুই কেন নিমন্ত্রণ করছিস? আবার যখন কোনো বাপের বাড়ির নিমন্ত্রণ পড়ে, আমি যখন শ্বশুর বাড়ির লোকেদের কাছে বলি, তখন তারাও বলে ওঠে, তুমি বললে হবে, তুমি তো এই বাড়ির বউ, তুমি ওই দিকের আর কোনো মেয়ে নয়, তুমি ওখানকার নিমন্ত্রণ করলে আমরা কেমন করে মানি? আসলে এই কথাগুলো সামাজিক নিয়মে আমরা মানতে মানতেই আমরা অভ্যস্ত হয়ে গেছি। এই কথাগুলো সাধারণ পরিবারের একদম সাধারণ কথা। আসলে সবাই নিজের কোনো বাড়ি পায় না, মেয়েরা আসলে বাড়িই পায় না, মেয়েরা পায় শুধু মানুষগুলোকে, যেগুলোকে আপন করতে করতে নিজেদের সময় চলে যায়। যাই হোক বন্ধুরা, ভিডিও শেষে আজ চলে এসেছি। আর আজকে আমি বাপের বাড়ি থেকে আগের দিন এসেছি, আর এসে নিজে নিজে কি কি কাজ গুছিয়ে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা খুব ভালো থেকো।